শুটাররা আগে থেকে ওত পেতেছিল। সুযোগ বুঝে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায় তারা।
আমি আসলে পাই নাই এসে, আমি আসার আগে ওখানেই যখন গুলি করছে ওই ওইখানেই সাথে সাথেই গুলি করার পর পর ওইখানে স্পট ডেড
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
ঘটনাটা ঘটছে। তখন কি আমি আসলে পাই নাই এসে, আমি আসার আগে ওখানেই যখন গুলি করছে ওই ওইখানেই সাথে সাথেই গুলি করার পর পর ওইখানে স্পট ডেড।
Spot dead হয়েছে।
হসপিটালে আনার পরে ওনারা চেষ্টা করছেন, বাট মানে ওইখানে যতটুকু জানতে পারলাম যে উনি কোনো রেসপন্স করে নাই। আর গুলি করার সাথে সাথে যখন ফার্স্ট গুলিটা করার পরে যে দৌড় দিয়ে যখন ওদিকে গেছে আরেকটা করছে, পড়ে গেছে, পরে উঠানোর পরে তখনই আর কি ওই সাথে সাথে।
এখন কি মনে হয় যে আপনার কি মনে হয় যে ভাইয়ের কোনো এরকম ভাবে কোনো শত্রু ছিল বা?
এখন ওরকম ভাবে তো কখনো কিছু বলতো না, কারণ ফ্যামিলির সাথে পলিটিক্যাল আলাপটা আর ইয়া বিজনেস রিলেটেড কোনো আলাপ আলোচনাও করতো না। ফ্যামিলির সাথে ফ্যামিলি রিলেটেড যত আলাপ আলোচনা এগুলোই হতো। আর এমনিতে বলতো যে আমাকে মেরে ফেলবে, দেখবো অনেক শত্রু হয়ে গেছে তো আমারে মেরে ফেলবে যে কোনো সময়। রাস্তা আমার বাসায় কিছু করতে পারবে না, কিন্তু রাস্তাঘাটে আমার জন্য রিস্ক, কিছু হইলে রাস্তাঘাটে যে কোনো দিন কিছু একটা হবে।
তো এখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছেন কোথায় নিয়ে যাবেন বা জানাজা বা?
এখন তো এখান থেকে যে পার্টি অফিসে যাবে পল্টন, ওখানে জোহরের পরে জানাজা দিয়ে তারপর ওইখান থেকে আমাদের কারণ বাজার আমরশাহ মসজিদে ওখানে জানাজা দিয়ে আজিমপুর ওখানে মাটি দেওয়া হবে।
পল্টন।
জি।
আচ্ছা ভাই, আপনারা কিভাবে কখন খবর পেয়েছেন আর কি?
না।
আমি এশার নামাজের পরে পান্থপথ মসজিদে কোরআনের তাফসিরে বসছিলাম। বসার পরে আনুমানিক সাড়ে আটটার দিকে আমার বন্ধু ইয়াসিন ফোন দেয় যে ভাইয়ের গুলি লাগছে, তুই অতি দ্রুত বিআরবি হাসপাতালে চলে আস। তা আমি পান্থপথ মসজিদ থেকে আমি বিআরবি হাসপাতালে যাই। যাওয়ার পরে কিছুক্ষণ পর আমাকে ওই অপারেশন থিয়েটারে ইমার্জেন্সিতে ঢুকতে দেয়। তো দেখি ওনার নিথর দেহ পড়ে আছে।
আচ্ছা, এমনিতে আপনাদের কি কারো সন্দেহ হয় বা বলতো কিনা যে এরকম তার কোনো শত্রুতা আছে কিনা?
না, এরকম সন্দেহ হয় না। তবে হাদি সাহেব ইয়ার পরে থেকে উনি ইয়া ভয়, ওনার মধ্যে একটা ভয় কাজ করতো যে যে ইয়ে হয়েছে।
ভয় কাজ করে।
আর পরশু দিন জামাতের এক একটা প্রার্থীর পক্ষে একজনের একটু ভোটার আইডি কার্ড চাইছিল একজনের, তো এই জন্য ওনার দলের এক লোক এটা প্রতিবাদ করছে। এইটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আর সত্য মিথ্যা জানি না যে এইটার কারণে কি এইটা হয়েছে কিনা, তবে এটা হয়েছে যে ওদের সাথে একটু ঝামেলা হয়েছিল, এটা আমি শুনতে পারছি আর কি। আমি নিজে চোখে দেখিনি, শুনছি পরশুদিন রাত্রে এরকম একটা ঝামেলা হয়েছে।
বত্রিশ ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র পনেরো হাজার টাকায়, সাথে পাচ্ছেন তিন বছরের প্যানেল ওয়ারেন্টি।
পাঁচই আগস্টের পরে এই তার পদ নিয়ে বা স্থগিত আদেশ নিয়ে আবার তার পদ ফিরে পাওয়ার এই যে একটা প্রবণতা আছে সামনে, সবকিছু নিয়ে কি মনে হয় যে পলিটিক্যাল কোনো মার্ডার কিনা?
আচ্ছা, তিনি বলছিলেন তিনি বলছিলেন যে তার অনেক ধরনের শত্রু তৈরি হয়েছে। তিনি ইন্টারনেটে বিজনেস করতেন এবং হলো গিয়ে পানের ব্যবসা করতেন।
আমি ব্যবসা করি।
আসলে এই শত্রুরা কারা?
এই এই মহল্লায় এই ধরনের ইয়া নাই, আর মহল্লায় তো ব্যবসাটা,
আপনারা যারা
এটা বলেন।
মহল্লার দিক দিয়ে কোনো সমস্যা নাই, এটা আমার মনে হয় না আর কি, যেটা এখন আপাতত। আর বাকিটা তো আইন শৃঙ্খলা বাহিনী, ওনারা তো আমাদের থেকে আরো ডিপলি এটা ইয়ে করবে।
মানে আপনার আপনার আপনি কি হন? আপনি কি তার
ওনা উনি আমার বড়, আমি ছোট।
ইয়া ইয়া ভাই কইতাছে যে কত কমাই করতে।
মাহবুবুর রহমান আজমান,
পুরো নামটা কি বলেন?
মাহবুবুর রহমান আজমান।
মানে শত্রু কেন্দ্রিক কারা তৈরি হতে পারে, অথবা কারওয়ান বাজার কেন্দ্রিক অথবা আগে কেন্দ্রিক কোনো কিছু কি নাই?
না না না, ওনার কারণ বাজার কেন্দ্রিক কোনো ইয়ের কথা আমি ভাবতে ভাবার মতো নাই, কারণ কারণ বাজার কেন্দ্রিক কারোর সাথে সেরকম ইয়ে ছিল না, মানে শত্রু আমি ছিল না যতটুকু আমি জানতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার শত্রু ছিল তাহলে মারলো কি?
শত্রু ছিল না, এটাই তো
এটা কি পলিটিক্যাল মার্ডার না হলে যে কোনো
হইলে হইতে পারে, এটা হইতে পারে, এটা তো জাস্টিফাই করতে হইব, এটা তদন্ত করলে তো করলে বোঝা যাবে যে এটা কি হচ্ছে এটা।
আপনাদের এলাকায় শীর্ষ কোনো সন্ত্রাসীদের কোনো আস্ফালন?
না, এখন পর্যন্ত এটার কোনো ইয়া আমরা ইয়া পাঁচ তারিখের পরে এরকম কারো ইয়া নাই।
একসময় তো ইরান ভাইয়ের আধিপত্য ছিল এলাকায়,
ইরান ভাই কখন, এখন তো ইরান ভাই নাই।
তাহলে জামাত কেন্দ্রিক কোনো কিছু?
জামাত কেন্দ্রিক ওই যে বললাম পরশুদিন রাত্রে একটু একটু ইয়া হয়েছিল সামান্য পরিমাণ।
শুটাররা আগে থেকে ওত পেতেছিল, সুযোগ বুঝে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায় তারা। সন্দেহভাজন দুজনকে শনাক্তের চেষ্টা করছে পুলিশ। কারওয়ান বাজারে চাঁদা তোলা নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব ছিল এমন তথ্যের উপর হত্যার মোটিভ কিনা এ নিয়ে তদন্ত চলছে। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
তেজগাঁও তেজতুরি বাজার এলাকায় আহসানুল্লাহ গলি থেকে দৌড়ে পালাচ্ছে দুই যুবক। তারা অস্ত্রধারী। সন্দেহভাজন এরাই মোসাব্বিরকে এলোপাতাড়ি গুলি করে। সিসি ফুটেজে দেখা যায় সন্দেহভাজন দুজন ঘটনার পরপরই এই যে তেজতুরি বাজারের গলি, এই গলি দিয়ে তারা বেরিয়ে যায়। একজন যায় কারণ বাজারের ওই পাশটায়, আরেকজনকে দেখা যায় যে ফার্ম গেটের এই দিকটাতে পালাতে।
পুলিশের ধারণা এই দুজনই মুসাব্বিরকে হত্যা করেছে। সিসি ফুটেজে যাদের দেখা যাচ্ছে তারা নাকি সেদিন বিকেল থেকে ওই গলিতেই ঘোরাফেরা করছিল বলে জানায় এলাকাবাসী।
আমরা দুপুর থেকে দেখছি যে এরকম ছিল, তো আবার কিছুক্ষণ পরে দেখি হঠাৎ নাই। আবার ওরা হয়তো বিভিন্ন কালক্ষেপণ করতে চাইছিল যে, বা লোকেশনটা বুঝতে চাইছিল যে কোন সময় থাকা উচিত, এই আর কি।
মানে ওরা কি দুপুর থেকে এই গলিতে ওদের
হ্যাঁ, বারবার ওরা গেছে আসছে এরকমই মনে হয়েছিল, এখানে বসা ছিল।
মানে এখানে বসা।
মুসাব্বির ভাই ফোনে কথা বলতেছে, এগুলিতে আসার পরে তো পিছ থেকে একটা পিছ থেকে একটা বাইক আসছিল, ফার্স্টে একটা গুলি করছে, মুসাব্বির ভাইয়ের শরীরে লাগে নাই। তো এগুলিতে ঢোকা ঢুকছে বাঁচার জন্য ঢুকছে, তো এগুলিতে আর যাইতে পারে না। পরে এগুলি থেকে বের হয়ে মানে মেন রাস্তা দিয়ে দৌড় দিব, সেকেন্ডের ভিতরে বাইক আয় করছে, মানে এই সামনে দিয়ে আসার পরে বাইকটা থামানোর সাথে সাথে চারটা গুলি করছে বুকে।
স্থানীয়রা বলছেন, মুসাব্বিরের সঙ্গে কারওয়ান বাজারের এক যুবদল নেতার সাথে দ্বন্দ্ব ছিল। কারো মতে নিজ এলাকায় প্রভাব বিস্তারও হতে পারে কারণ।
পাশে গেটের সামনে দৌড় দেয়, হঠাৎ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অনেকে আইসে, আয়া দৌড়াদৌড়ি করে পরে একটা ভ্যানে করে নিয়ে গেছে হসপিটালে।
হত্যার ঘটনায় মামলা করেছে পরিবার। আসামি অজ্ঞাত পাঁচজন। পুলিশ জানায়, অন্ধকার গলিতে আগে থেকে ওত পেতেছিল অস্ত্রধারীরা। সিসি ফুটেজে দুইজনকে দেখা গেছে। খুনের মোটিভ চাঁদাবাজি কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আমরা মানে বলার মতো অবস্থা এখনো আসেনি, তবে আপনি যেটি বললেন এই সেই ইস্যুটি নিয়েও আমরা আগাচ্ছি। সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণে দুইজনকে দেখতে পেয়েছি, ফাইন্ড আউট করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এছাড়াও লোকাল সোর্সের মাধ্যমে আমরা কোন অবস্থার প্রেক্ষিতে ঘটনাটি ঘটেছে এই বিষয়টি খুঁজে বের করার চেষ্টা আমাদের চলমান।
এ ঘটনার অন্যতম চাক্ষুষ সাক্ষী কারওয়ান বাজার ভ্যান চালক সমিতির সাধারণ সম্পাদক সুফিয়ান ব্যাপারী ওরফে মাসুদ। সে নিজেও গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। তার বক্তব্য পাওয়া গেলে হত্যাকারীদের শনাক্ত করা সহ হত্যার মোটিভ সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাবেন বলে আশা করছে পুলিশ। মোসাব
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।